আমি বিষয়টা সম্পর্কে সম্যকভাবে ওয়াকিবহাল, সম্যকভাবে আমি কৌশিক সমরজিৎ আমরা সম্যকভাবে ওয়াকিবহাল, কারণ আমরা এসপিওদের জন্য মামলা লড়েছি দু হাজার এসপিওর জন্য। আর রাজ্য মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নিয়েছে বলল, সিদ্ধান্ত নিয়েছে জানলাম, এটা তো আদালতের নির্দেশ নিতে বাধ্য হয়েছে, এটা তো রাজ্য মন্ত্রিসভার বদান্যতায় নয়।
হুম। আচ্ছা। ও।
আদালত, আমাদের ত্রিপুরা উচ্চ আদালত ডিভিশন বেঞ্চ, বিচারপতি প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং এবং বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থ, তাদের ডিভিশন বেঞ্চ পনেরোই মার্চ দু হাজার চব্বিশে এসপিওদের রিট মামলায়, রিট আপিল মামলায় রাজ্য সরকারকে স্পষ্টভাবে বলেছিল যে এসপিওদের ভদ্রস্থ জীবন ধারণ করার সাংবিধানিক অধিকার রয়েছে সংবিধানের একুশ ধারায়, এবং রাজ্য সরকারকে বলেছিল যে আর্মড প্রাইভেট সিকিউরিটি গার্ড তারা অন্ত তারা মাসে তাদের যে ন্যূনতম মজুরি বারো হাজার টাকার উপর, বারো হাজার পঞ্চাশ এরকম, আর সেখানে এসপিওদের ন্যূনতম মজুরি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম।
অন্যদিকে এসপিওরা পুলিশ কনস্টেবল কনস্টেবলদের মতো সমস্ত দায় দায়িত্ব পালন করেন।
হুম।
সেক্ষেত্রে রাজ্য সরকারকে চার মাস সময় দিয়েছিল উচ্চ আদালত যে আগামী চার মাসের মধ্যে রাজ্য সরকারকে এসপিওদের ভাতা বৃদ্ধির প্রশ্নে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এবং সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে উচ্চ আদালতের নির্দিষ্ট পর্যবেক্ষণ যে যেখানে প্রাইভেট আর্মড সিকিউরিটি গার্ডদের ন্যূনতম মজুরি রাজ্য সরকার নির্ধারণ করেছে বারো হাজার টাকার কম নয়, সেটাকে মাথায় রেখে এসপিওদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ করতে হবে।
করতে হবে। আচ্ছা, আচ্ছা।
চার মাস সময় দিয়েছিল পনেরোই মার্চ, এর মধ্যে চার মাসের মধ্যে যাতে তারা সিদ্ধান্ত নেয়, যাতে তারা চার মাসের অতিরিক্ত সময় নষ্ট না করে, তার জন্য কৌশিক নাথ, আইনজীবী কৌশিক, এই পুলিশের ডিজি এবং হোম সেক্রেটারিকে চিঠিতে বলেছিল রাজ্য সরকারকে চার মাসের সময় দিয়েছে, চার মাসের মধ্যে তোমাদেরকে উচ্চ আদালতের রায় মোতাবেক এসপিওদের ভাতা পুনর্নির্ধারণ করতে হবে, ভাতা বৃদ্ধি করতে হবে, যদি না করো তোমাদের বিরুদ্ধে আমরা আদালত অবমাননার মামলা করব।
হুম। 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 হুম, হুম।
সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের কাছে কোনো উপায় ছিল না ভাতা বৃদ্ধি না করে। এটা রাজ্য সরকারের বদান্যতায় হয়নি, কারণ সুশান্ত চৌধুরী মাননীয় মন্ত্রী উনি কিন্তু সবটা বলেননি, তথ্য গোপন করেছেন, উনি উনার স্বার্থেই করেছেন আমি বলবো। এটা বলা উচিত ছিল উচ্চ আদালতের পর্যবেক্ষণ, উচ্চ আদালতের রায়কে মান্যতা দিয়ে রাজ্য সরকার উচ্চ আদালতের সিদ্ধান্ত কার্যকর করেছেন।
ঠিক।
কারণ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে চার মাসের মধ্যে ভাতা বৃদ্ধি করতে হবে, এবং ভাতা বৃদ্ধি করার ক্ষেত্রে এটা লক্ষ্য রাখতে হবে যাতে এসপিওদের সংবিধানের একুশ ধারা অনুযায়ী ভদ্রস্থ জীবনযাপন করার অধিকার, ডিসেন্ট লাইভলিহুড। এবং উচ্চ আদালত বলেছিল সাড়ে সাত হাজার টাকা টাকা দিয়ে ভদ্রস্থ জীবন ধারণ সম্ভব নয়, এবং রাজ্য সরকার যেহেতু প্রাইভেট সিকিউরিটি গার্ডদের, আর্মড প্রাইভেট সিকিউরিটি গার্ডদের ন্যূনতম মজুরি বারো হাজার টাকা নির্ধারণ করেছে, বারো হাজার টাকা করতেই হবে, না কোনো উপায় নেই। এবং এটাও বলেছিল তোমরা এসপিওদের কয়েক দশক ধরে ব্যবহার করছো, এটা কিন্তু রায়, আদালতের রায়ের ফলে।
আচ্ছা,
আমি একটু তাহলে এই কারণে আমি আমি আমাকে যখন এই সিদ্ধান্ত জানানো হলো, সাংবাদিকরা আমাকে জানতে চেয়েছেন, আমি স্পষ্ট করে বলেছি এটা রাজ্য সরকারের বদান্যতায় নয়, রাজ্য সরকারের কাছে উপায় ছিল না এই সিদ্ধান্ত গ্রহণ না করে। যদি সিদ্ধান্ত না নিত তাহলে ডিজি, চিফ সেক্রেটারি তাদেরকে আদালত অবমাননার খাড়ার মুখে পড়তে হতো এবং সেই কারণে এই সিদ্ধান্ত হয়েছে।
ঠিক।
তবু ভালো হয়েছে, আদালত অবমাননার খাড়ার মুখে পড়েও রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা এসপিওদের পক্ষে লড়াই করছি, আমরা খুশি হয়েছি, যদিও আমরা সম্পূর্ণ সন্তুষ্ট নই। কারণ একটা কথা খেয়াল রাখতে হবে, আপনি যেটা বললেন এসপিওরা প্রায় সাড়ে তিন হাজার এসপি, এসপিওদের প্রথম নিয়োগ করা হয়েছিল দু হাজার আঠারোশো উনিশশো আটানব্বই নিরানব্বই দু হাজার সনে, যখন রাজ্যে উগ্রপন্থী তৎপরতা প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল, তখন তৎকালীন পুলিশ অ্যাক্টের police police act eighteen sixty one, সেই পুলিশ অ্যাক্টের সেকশন থার্টি সেভেনে রাজ্য সরকারকে এসপি এসপি এবং ডিএমদের মাধ্যমে স্পেশাল পুলিশ অফিসার নিয়োগ করার ক্ষমতা দেওয়া হয়েছে।
হুম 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 ঠিক ঠিক, হ্যাঁ। হুম হুম হুম
এবং সেই সমস্ত স্পেশাল পুলিশ অফিসারদের ক্ষমতা, তাদের এখতিয়ার সাধারণ কনস্টেবলদের মতো।
হুম হুম
এবং সেই অনুযায়ী দু হাজার সনে প্রায় কয়েক প্রায় এক হাজার এসপিওকে নিয়োগ করা হয়েছিল। এবং সেই সময় এসপিওরা উগ্রপন্থী তৎপরতা মোকাবেলা করার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে।
রাইট,
এসপিওদের কিন্তু পুলিশ কনস্টেবলদের মতো সমস্ত ট্রেনিং আছে, তারা পুলিশ কনস্টেবলের মতো দায়িত্ব পালন করেন। পরবর্তী সময় এই সরকারও এসে যখন ত্রিপুরা পুলিশ অ্যাক্ট হলো দু হাজার সাত সনে, তারপরও বামফ্রন্ট সরকার, পরবর্তী সময় এই সরকার আমলও এসপিওদের দফায় দফায় নিয়োগ করা হয়েছে। কনস্টেবল পদে নিয়মিত নিয়োগ না করে কনস্টেবল পদগুলো খালি রেখে এসপিওদের দিয়ে ন্যূনতম মাসিক ভাতার বিনিময়ে তাদেরকে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে অনেক কাজ করানো হয়, কিন্তু তাদের কোনো সামাজিক সুরক্ষা নেই, পেনশন নেই, কর্মরত অবস্থায় মৃত্যু হলে কোনো ক্ষতিপূরণ নেই, কিচ্ছু নেই, তারা অত্যন্ত বঞ্চিত। সেই কারণে আমরা উনিশশো এসপিওর পক্ষে আমরা রিট মামলা করেছিলাম। আমাদের বক্তব্য ছিল রিট মামলায় আমরা চার পাঁচটা বক্তব্য ছিল। প্রথমত হলো পাঞ্জাবের এসপিওদের সুপ্রিম কোর্টের নির্দেশে যেভাবে নিয়োগ নিয়মিতকরণ করা হয়েছে, একই নির্দেশ আমাদের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম
পাঞ্জাবি এসপিওদের নিযুক্ত করা হয়েছিল একই আইনে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশে তাদেরকে নিয়মিতকরণ করা হয়েছে। আমাদের নিয়মিত এসপিওদের নিয়মিতকরণ করতে হবে। আরেকটা বক্তব্য ছিল যে হোমগার্ডদের ক্ষেত্রে, আপনারা জানেন হোমগার্ডরা হোমগার্ডদের ক্ষেত্রে আমরা মামলা করেই দু হাজার সতেরো সনে হোমগার্ডদের ন্যূনতম মজুরি আমরা আঠারো হাজার টাকা করেছিলাম।
হুম
আমরা বলেছিলাম এসপিওরা হোমগার্ডদের সমতুল্য মজুরি পেতে পারে, দুটো দাবি ছিল আমাদের, এবং তাদের নিয়মিতকরণ করা। মাননীয় একক বিচারপতি আমাদের দাবি মানেননি, রিট আপিল আমাদের রিট মামলাগুলো খারিজ করে দিয়েছিল। পরবর্তী আমরা রিট আপিল করি, রিট আপিল করি আমাদের আমাদের ত্রিপুরা উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে রিট আপিল করি। রিট আপিল আমাদের বক্তব্য ছিল পাঞ্জাবের মামলার মতো পাঞ্জাবের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় আমাদের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম
আমাদের উচ্চ আদালত সেই বক্তব্য গ্রহণ করেনি, কিন্তু উচ্চ আদালত হোমগার্ডদের আঠারো মতো আঠারো হাজার টাকা বেতন এটাও গ্রহণ করেনি, কিন্তু একটা বক্তব্য আমাদের মেনে নিয়ে বলেছে যে এসপিওরা যে ভাতা পাচ্ছে সাড়ে সাত হাজার টাকা এবং এসপিওরা এটা অন্যত অত্যন্ত কম, অত্যন্ত স্বল্প, এবং এটা এসপিওদের যে জীবন ধারণ করার অধিকার, রাইট টু লাইফ, এটাকে ভায়োলেট করছে। সেই কারণে মাননীয় উচ্চ আদালত স্পষ্টভাবে কতগুলো পর্যবেক্ষণ দিয়ে বলেছিল এবং এই পর্যবেক্ষণের নির্যাস দ্বারায় কোনোভাবে এসপিওদের মাসিক ভাতা বারো হাজার টাকার কম হতে পারে না। সেই মোতাবেক, সেই পর্যবেক্ষণ মোতাবেক রাজ্য সরকারকে দায়িত্ব দিয়ে বলা হয়েছিল, নির্দেশ দিয়ে চার মাসের মতো সিদ্ধান্ত নেওয়া, মার্চের পনেরো, তারা চার মাসের মধ্যেই মোটামুটি সিদ্ধান্ত নিয়ে জানিয়েছে। আবার আমরা আমরা মনে করি এসপিওরা নিয়মিতকরণ হওয়ার যোগ্য অধিকারী এবং তারা কিন্তু কনস্টেবলদের মতো দায়িত্ব পালন করছে, তারা তাদের সাথে কনস্টেবলদের দায় দায়িত্বের কোনো ফারাক নেই, কিন্তু তারা বেতন ভাতা নিয়মিত নিয়মিতকরণ থেকে বঞ্চিত। সেই কারণে আমরা ডিভিশন বেঞ্চের রায় যতটুকু পেয়েছি খুশি হয়েছে, কিন্তু নিয়মিতকরণের প্রশ্নে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি। সুপ্রিম কোর্টে এসপিওদের তরফ থেকে এসএলপি দাখিল করা হয়েছে, এটা খুব সম্ভবত এর মধ্যে এসপি উঠবে। আমরা আশা করি সুপ্রিম কোর্টে গিয়ে এসপিরা এসপিওরা পূর্ণ সুবিচার পাবে, তাদের নিয়মিতকরণ করার নির্দেশ আমরা সুপ্রিম কোর্ট আমাদের দেবে, এটা আমাদের আশা ভরসা আছে। আর একটা কথা আমি বলবো, রাজ্য সরকার ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছে, well and good, at least রাজ্য সরকার উচ্চ আদালত রায় কার্যকর করেছে, কিন্তু রিট মামলায়, রিট আপিলে রাজ্য সরকার কিন্তু আদা জল খেয়ে এসপিওদের দাবির বিরোধিতা করেছিল। তারা বলেছিল, রাজ্য সরকার আইনজীবী তারা বলেছিল এসপিওরা কোনোভাবেই সমকাজে সমবেতন নীতি অনুযায়ী রেগুলার বেতন পেতে, মজুরি পেতে পারেন না, তারা যা পাচ্ছেন যথেষ্ট, অনেক কিছু বলেছিল। যাই হোক, আমরা উচ্চ আদালত থেকে এই নির্দেশটা আমরা পেয়েছিলাম, তার ফলে আজকে তিন হাজার এসপিও উপকৃত হবে।
হুম হুম
এসপিওরা প্রকৃতিই বঞ্চিত, তারা আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে থানাগুলোতে, তারা দিবারাত্র পরিশ্রম করে, তাদের সাথে সাধারণ কনস্টেবলদের নেচার অফ ডিউটি, রেসপন্সিবিলিটির কোনো ফারাক নেই।
হ্যাঁ হ্যাঁ ফারাক নেই।
পুলিশ অ্যাক্টে এসপিওর যা ক্ষমতা, তাদের একই ক্ষমতা, একই সেম পাওয়ার, প্রিভিলেজ, ডিসিপ্লিন, কিন্তু বেতন ভাতার প্রশ্নে, সার্ভিস টেনিউরের প্রশ্নে, রেগুলেশনের প্রশ্নে এসপিওরা বঞ্চিত।
হুম
উচ্চ আদালতের রায়ের ফলে তাদের বঞ্চনার মধ্যে কিছুটা মলম পড়েছে, কিন্তু সম্পূর্ণ নিরাময় হয়নি। সম্পূর্ণ নিরাময়ের জন্য এসপিওরা সুপ্রিম কোর্টে গেছে এবং আমরা আমাদের একজন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী আছেন, উনি আমাদেরকে সাহায্য করছেন, কারণ এসপিওদের পক্ষে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা চালানো খুব কঠিন কাজ, কিন্তু একজন আইনজীবী অজিত প্রবীণ ওয়াঘে, উনি খুব সংবেদনশীল আইনজীবী, উনি এসপিওদের পাশে দাঁড়িয়েছেন, আমরাও আছি।
হুম
কেউ তো বিয়েও করতে পারে না, বিয়ে করে না, আমাদেরকে বলে স্যার আমরা বিয়ে করছি না। কেন বিয়ে করলেন করলেন না? বললেন স্যার বিয়ে করলে আমি সংসার চালাবো কী করে বারো হাজার টাকা দিয়ে, আমার স্ত্রী, আমার সন্তান, এদের কে দেখবে? এটা কিন্তু ঘটনা, এবং কোনো সোশ্যাল সিকিউরিটি নেই,
এবং পেনশনের কিছু ব্যবস্থা নেই।
পেনশন নেই, মারা গেলে ডাইন আনা ছাড়া চাকরি পায় না।
এই যে
এরা তো পরীক্ষা দিয়ে বাছাই করে বিজ্ঞপ্তি দিয়ে এসপি নিয়োগ করা হয়েছে। ডিএম এসপির কমিটি আছে, তারা নিয়োগ করেছে, তাদেরকে পুলিশ ট্রেনিং দেওয়া হয়, রাইফেল ট্রেনিং দেওয়া হয়, সমস্ত কিছু দেওয়া হয়। কিন্তু বেতন ভাতার প্রশ্নে তারা বঞ্চিত ছিল। এখন বঞ্চনার কিছুটা সুরাহা, কিছুটা সামান্য প্রশমন হয়েছে, এতে আমরা খুশি।
সুরাহা হয়েছে,
এই এতগুলো এসপির মুখে হাসি ফুটবে এবং এসপি ওরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। সরকারের দৃষ্টিভঙ্গি হলো, সরকার মূলত কর্মচারী স্বার্থবিরোধী এবং আমলারা, মন্ত্রীরা তো সব বিষয়ে ওয়াকিবহাল না, সব বিষয় সব মন্ত্রীরা বোঝেনও না, ওদেরকে আমলারা পরিচালনা করে।
বিরোধিতা করেছে। হুম
আমলারা উচ্চ শ্রেণীর আমলারা, তারা নিম্ন শ্রেণীর কর্মচারীদের স্বার্থ, অধিকার এগুলো সম্পর্কে তারা অত্যন্ত উদাসীন এবং তাদের আচরণ অত্যন্ত অমানবিক এবং নিষ্ঠুর।
হুম
তারা তাদের স্বার্থে তাদের স্বার্থে তারা স্বার্থ রক্ষায় তারা ব্যস্ত। তারা কিন্তু সাধারণ কর্মচারীদের, নিম্ন স্তরের কর্মচারীদের অধিকার, সুরক্ষা, মর্যাদার প্রশ্নে তারা অত্যন্ত বৈরিতামূলক ব্যবহার করেন এবং তারাই অধিকাংশ ক্ষেত্রে সরকারকে পরিচালনা করেন। আর সরকারের রাজনৈতিক সদিচ্ছার অভাব আছে, সরকারের দায়বদ্ধতার অভাব আছে।
হুম
ভোটের সময় সব সরকারই বলে ওদের জন্য করব, কিন্তু নির্বাচনের পর তাদের কথা ভুলে যায়। আর এসপিওরা যেহেতু ডিসিপ্লিন ফোর্সের অংশ, তাদের পক্ষে মুখ ফুটে বলাও খুব কঠিন কাজ।
হুম
তারা মামলা করতে অনেক দ্বিধা করে, কিন্তু তারপরেও সাহস করে তারা আদালতে এসছে বলেই উনিশশো এসপিও তারা কিছুটা সুরাহা পেয়েছে। আর একটা হলো সরকার একটা অজুহাত, অর্থ নেই। অর্থ নেই তো এটা সরকারের অজুহাত হতে পারে না। অর্থ নেই বলে সরকার তো শ্রমিক কর্মচারীদের ন্যূনতম অধিকার কিংবা ন্যূনতম সুরক্ষা থেকে বঞ্চিত করতে পারে না।
হুম হুম ঠিক
অর্থ নেই অজুহাতে তো আমাদের রাজ্য সরকারের বিভিন্ন স্তরের আধিকারিকদের অফিস ঘরগুলো তো একদম ফাইভ স্টার হোটেলের মতো সাজানো থেকে বিরত নেই।
না,
আমি তো অফিসে যাই না, কিন্তু আমি যা শুনি, এটা বামফ্রন্ট আমল থেকেই শুরু হয়েছিল।
নতুন নতুন গাড়ি,
এই ডিএম এসপি ওদের অফিস মনে হতো যেমন একদম ফাইভ স্টার ফাইভ স্টার কিংবা থ্রি স্টার হোটেল রুম, এগুলোর দামি গাড়ি, তাদের লাইফস্টাইল, তারা কীভাবে করে, কীভাবে প্রশাসনিক অর্থ ব্যয় করে, এগুলোর ক্ষেত্রে তো অপচয় করে।
দামি গাড়ি।
এগুলো তো কোনো সরকারই নিয়ন্ত্রণ করে না, কারণ সরকার, সব সরকারই মূলত আইএএস অফিসারদের আমলাদের হাতের হাতের পুতুল হিসেবে থাকেন। কারণ মন্ত্রীরা সেই রকম দক্ষতা, সেরকম অভিজ্ঞতা, সেরকম কমান্ড দুঃখজনক হলো অনেকের থাকে না।
হুম
আমলারাই মন্ত্রীদের পরিচালনা করেন অনেক ক্ষেত্রে, মন্ত্রীরা আমলাদের পরিচালনা করে, এটা অনেক খুব কম ক্ষেত্রেই হয়।
একদম হুম ঠিক।
সময় নষ্ট করা।
মন্ত্রিসভাতে একটা রাজনীতিও নেই তাহলে দেখা যাচ্ছে।
মন্ত্রিসভা, আমি তো মন্ত্রিসভাকে মন্তব্য করা ঠিক না, আমি মন্তব্য করবো না, ওটা অন্য প্ল্যাটফর্মে আমরা বলি। এগুলো তো এই জুট মিলের মামলা, গাধা জল খায় জল ঘোলা করে খায়। জুট মিলের মামলা, এই তো তোমাদেরকে জুট মিলের রায় কার্যকর করতে হচ্ছে। তোমরা কেন দু বছর তিন বছর আগে করলে না? তোমরা কেন সুপ্রিম কোর্টে গিয়ে এক প্রায় ষাট সত্তর লক্ষ টাকা খরচ করলে? তোমরা তো জানতে, আমি তো এখানে দাঁড়িয়ে বলেছিলাম, এটা আমাদের অভিজ্ঞতা।
হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ।
এই রায় সুপ্রিম কোর্টে এই রায় রায় স্পর্শ করবে না, এই রায় বহাল বহাল তো রেখেছে। বরং সুপ্রিম কোর্ট আরও বলে দিয়েছে ছ মাসের মধ্যে কার্যকর করো, যেটা নিম্ন উচ্চ আদালত বলেনি ত্রিপুরা উচ্চ আদালত। তারা ষাট লক্ষ সত্তর লক্ষ টাকা খরচ করে বড় বড় আইনজীবী নিয়ে সুপ্রিম কোর্টে গেল। আমার কাছে খবর আছে, সুপ্রিম কোর্ট আইনজীবী বলেছিল এই মামলা আপনারা কেন করছেন? যেই আধিকারিকরা রাজ্য সরকার হয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টের আইনজীবীদের কাছে, সিনিয়র আইনজীবীদের কাছে, সেই আধিকারিকরা আমাকে বলেছে, দাদা আমাদের কাছে সুপ্রিম কোর্ট আইনজীবী ধমকাচ্ছে, কেন তোমরা এই মামলা করছো? আমি ফিস পাবো কিন্তু তোমাদের তো কিচ্ছু হবে না।
ঠিক।
তো তো কি কে কী?